বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। প্লিজ আমার ভিডিওগুলো দেখে আমার পাশে থাকবে। তো আজকের মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে
তীব্র পেট ব্যথার অভিনয় করে এবার পুলিশকে ধোকা দিয়ে জেল থেকে পালানোর সিদ্ধান্ত নিল নীলু। কনস্টেবল নীলুকে খাবার দিয়ে বলতে থাকে, আপনি খাবারটা খেয়ে নিন। তখনই নীলু বলতে থাকে, খাবারটা এখান থেকে নিয়ে যান, আমি খাবো না, নচেত বা আমি এই খাবারটা ফেলে দেব। তখনই কনস্টেবল বলতে থাকে, এরপর কিন্তু আর খাওয়ার জুটবে না, তাই ভালোই ভালোই খেয়ে নিন, না হলে কিন্তু আপনারই লস হবে। তখনই নীলু বলতে থাকে, আপনাকে এত বড় সাহস কে দিয়েছে বলুন তো? আপনি আমার উপর চোখ তুলে কথা বলেন, আমি কে আপনি জানেন? কথা বলা মাত্রই কনস্টেবল বলতে থাকে, আপনার মতো পাগল মহিলার সঙ্গে কথা বলার কোনো উদ্দেশ্য আমার নেই। এই কথা বলে ওখান থেকে যখনই কনস্টেবল সরে যায়, তখনই নীলু মনে মনে ভাবতে থাকে, আমাকে এই চার দেওয়ালের ভিতরে বেশি দিন আটকে রাখতে পারবি না দিদিভাই, যে করে হোক আমি পুলিশের চোখে ধোকা দিয়ে পালিয়ে যাব এখান থেকে, নচেত বা এই অন্ধকারে আমাকে সারা জীবন থেকে যেতে হবে, আমার জীবনটা বরবাদ হয়ে যাবে। আর তুই কি ভেবেছিস এই অন্ধকারের মধ্যে আমাকে আটকে রেখে আর তুই আমার স্বামীর উপর কবজা করে ফেলবি? তুই আমার শ্বশুরবাড়ির সকলের মাথা চিবিয়ে চিবিয়ে খাবি, আর আমি চেয়ে চেয়ে দেখবো, সেটা আমি মোটেও সহ্য করব না। যে করে হোক আজই আমি এই জেল থেকে পালানোর চেষ্টা করব, কিন্তু সেটা কিভাবে আমার তো মাথায় আসছে না। তখনই নীলু ভাবতে থাকে, হ্যাঁ আমি যদি এখন পেট ব্যথার যন্ত্রণা অভিনয় করতে পারি তাহলে কিন্তু আমি সবার অ্যাটেনশন চেয়ে আমি গেম করতে পারবো। তারা যখন আমাকে হসপিটালে অ্যাডমিট করে রাখবে তখন আমি ওখান থেকে কোনো না কোনো ভাবে তো পালানোর চেষ্টা করেই নেই। এই কথা বলা মাত্রই নীলু যখন পেট ব্যথার অভিনয় করতে থাকে তখনই কনস্টেবলরা ছুটে এসে বলতে থাকে, কি ব্যাপার, কি হলো আপনার? এই তো মাত্র আপনাকে খাবার দিয়ে গেলাম, তখন তো আপনি ভালোই ছিলেন, এখন আবার আপনার কি হলো? দেখুন আপনি অভিনয় করছেন না তো, একেবারে চালাকি করার চেষ্টা করবেন না। তখনই নীলু বলতে থাকে, মা গো, আমার ভীষণই পেটে যন্ত্রণা করছে, আমার বোধহয় মৃত্যু ঘনিয়ে এসছে। এই কথা শুনে যখনই কনস্টেবল পুলিশ অফিসারের কাছে ছুটে গিয়ে সব কথা জানায়, তখনই পুলিশ অফিসার বলতে থাকে, না, আমাদের যে করে হোক না কেন পুলিশ পাহারায় ওনাকে চিকিৎসা করাতে হবে, ওনাকে যে করে হোক আমাদেরকে হসপিটালে অ্যাডমিট করাতে হবে, নচেত বা আমরা ফেঁসে যেতে পারি। উনি ফেঁসে যাওয়ার ভয়ে অফিসাররা হসপিটালে নীলাঞ্জনাকে অ্যাডমিট করে আর ডক্টর দেখে বলতে থাকে, নীলাঞ্জনা দেবী তো একেবারেই ঠিক আছে, ওনার কি এমন হয়েছে সেটাই তো আমার মাথায় ঢুকছে না। তখনই নীলাঞ্জনা বলতে থাকে, ডাক্তারবাবু আপনি কেন বুঝছেন না, আমার কি এমনি এমনি এই পেটের যন্ত্রণা হচ্ছে, আপনি প্লিজ ভালো করে দেখুন। তখনই ডক্টর বলতে থাকে, এর জন্য তো আপনাকে এখানে অ্যাডমিট থাকতে হবে, আর তার জন্য কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হবে, আর সেই টেস্টের রেজাল্ট আসতে কিছুদিন সময় লাগতে পারে। ততদিন পর্যন্ত ওনাকে না হলে এখানে আমরা অ্যাডমিট রাখলাম। অফিসার মানে অফিসার বলতে থাকে, ঠিক আছে, নীলাঞ্জনা কিন্তু বড় দাগি আসামি, তাই ওনাকে কিছুতেই হাতছাড়া করা চলবে না, আমরা ওনার কেবিনের বাইরে পুলিশ পাহারা বসিয়ে দেব। এই কথাটা নীলাঞ্জনার পুরো পরিবারকে জানানো হয়। সেই সময় নীলাঞ্জনার পুরো পরিবার এই কথাটা না শোনার ভান করলেও রায় কিন্তু চুপ করে বসে থাকতে পারেনি। রায় বলতে থাকে, আমাকে এখানে বসে থাকলে হবে না, আমার বোন নীলু এত বড় একটা বিপদে পড়েছে, ওর শরীর অসুস্থ হবে না কেন? আর যাই হোক না কেন, জেলখানাটা তো ওর মতো মানুষের থাকার জায়গা না। তা সত্ত্বেও ওর পাপের কর্মের জন্য ওকে ওখানে থাকতে হচ্ছে। সত্ত্বেও মা, তোমরা ওর থেকে মুখ ফিরিয়ে নিলেও আমি কিন্তু মুখ ফিরিয়ে নিতে পারছি না, কারণ হাজার হোক ও আমার নিজের ছোট বোন, তাই আমি ওখানে যাব। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট।
বন্ধুরা,
আজকেরও আমি তোমাদের সামনে চলে এসেছি ঝটপট একটা টিফিন রেসিপি বানিয়ে ফেলবো। বাড়িতে সময় যদি না একেবারে থাকে, অল্প সময়ের মধ্যে, সকালবেলা যদি হাতে খুবই কম সময় থাকে, অল্প সময়ের মধ্যে এই টিফিন রেসিপিটা বানিয়ে নিতে পারো। তো চলো এখন ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করবো তোমরা সবাই রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি।
এখন আমি মিক্সিতে একটা ডিম ফাটিয়ে নেব। তো তোমরা চাইলে দুটো তিনটে ডিমেও করতে পারো। আমি অল্প পরিমাণ একজনের টিফিন বানাবো বলে একটা ডিম এখানে নিয়েছি। আর এই একটা ডিমের সঙ্গে আজকের আমি দিয়ে দেব একটা দশ টাকা দামের গুঁড়ো দুধ। তোমরা চাইলে এখানে পাঁচ টাকার গুঁড়ো দুধও দিতে পারো। আমি টেস্টটা বাড়ানোর জন্য এটা দিলাম, এটা পুরো দুধটাই আজকে দিলাম। আর এখন আমি দিয়ে দিচ্ছি চিনি। তো চিনিটা আমি দিয়ে দিচ্ছি দু চামচ, তোমরা তিন চামচ চার চামচও করতে পারো। অল্প জল দিয়ে এটাকে এখন আমি পেস্ট করে তারপর আবারও তোমাদের সামনে চলে আসব। এখন আমি পেস্ট করে নেব।
তো বন্ধুরা, এখন আমি দেখো এটাকে একটু পেস্ট করে নিয়েছি। তো এখন আমি এই পাত্রে একটা একটা পাত্রে এইভাবে ঢেলে নেব। তো বন্ধুরা, এখানে এই মিশ্রণটার সঙ্গে আমি এখন এক বাটি পরিমাণ ময়দা মিশিয়ে নেব। তো এই বাটির এক বাটি ময়দা এখানে মিশিয়ে নেব। তো একসঙ্গে আমি দেব না, অল্প অল্প দেব, আর এইরকম হ্যান্ড উইসের সঙ্গে ঘুরিয়ে নেব, মিশিয়ে নেব খুব ভালোভাবে। তো এখানে যদি কোনো রকম জলের প্রয়োজন হয় তোমরা কিন্তু জলটা দেবে।
তো বন্ধুরা, এখানে আমি এটা গুঁড়ো দুধ দিয়ে করেছি, তোমরা কিন্তু লিকুইড দুধ দিয়ে করতে পারো। আর এখন দেখো বাটারটা আমার অনেকটাই ঘন হয়ে গেছে, আমি এখানে অল্প পরিমাণ জল মিশিয়ে দেব। তো আমি এখানে অল্প অল্প জল দিয়ে একটা ঘন বাটার তৈরি করব। তো তোমরা চাইলে কিন্তু এখানে তোমরা লিকুইড দুধ দিয়ে এই মিশ্রণটা এইভাবে কিন্তু ঘন বাটার তৈরি করে ফেলতে পারো, এখানে কোনো রকম জল না দিয়ে। তো খুব ভালো করে হ্যান্ডউইচের সঙ্গে এই বাটারটা কিন্তু তোমাদের মেখে নিতে হবে। আমার আর একটু জলের প্রয়োজন ছিল, তাই আমি দিয়ে দিলাম। অল্প অল্প জল দিয়ে তোমরা এর ঘনত্বটা বুঝে নেবে। আমি শেষে এই বাটারটা পুরো তৈরি করে তোমার দেখিয়ে দেব এই মিশ্রণটা কতটা ঘনত্ব করেছি। তো বন্ধুরা, এই বাটারের ঘনত্বটা দেখো আমি কতটা রেখেছি, কীরকমভাবে তোমরা বুঝতেই পারছো। তো দেখো এই এতটা ঘনত্বে আমি বাটারটা রেখেছি, তো বুঝতেই পারছো। আমি চামচ দিয়ে তুলে তোমাদের দেখাচ্ছি, তোমরা একটু বুঝে নাও কতটা ঘনত্বে রেখেছি। এইভাবেই আমি এটা রাখবো। তো তোমাদের বোঝার জন্য আর একটা জিনিস আমি দেখিয়ে দেই। এইভাবে দেখো একটা কোনো রকম দেখো এই রেখাটার মধ্যে কোনো রকম মিশে যাচ্ছে না, এই রকম বাটারের ঘনত্বটা তোমরা রাখবে।
সবশেষে লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে আমি আবারও খুব ভালো করে মেখে নেব। তো এখন আমি অন্য সাইডে কড়াই বসিয়ে দিয়েছিলাম, আর কড়াইতে একটু পরিমাণ তেল ব্রাশ করে নিলাম। তো এখন তেলটা ব্রাশ করে নেব খুব ভালোভাবে, আর তারপর এই বাটারটা দিয়ে আমি কিন্তু একটা রুটি তৈরি করে নেব। তো চলো বাটারটা এক হাতা আমি বাটার দিয়ে দিলাম, আর বাটারটা দিয়ে জাস্ট আমি কড়াইটা ধরে এইভাবে কিন্তু ঘুরিয়ে নেব, তাহলে একটা গোল সুন্দর শেপ চলে আসবে, আর তার সঙ্গে রুটিটাকে দেখতেও খুব ভালো লাগবে। রুটিটার আমার এক পিঠ হয়ে গেছে, আর ঠিক জাস্ট এইভাবে আমি উল্টে দেব। উল্টে দিয়ে আবারও এই সাইডটা আমি কিন্তু একটু তেল ব্রাশ করে দেব। আজকের এই টিফিনটা খুবই স্বাস্থ্যকর একটা টিফিন, এই কারণে আমি বেশি তেলে কিন্তু আজকের ভাজলাম না, অল্প তেল ব্রাশ করে দিয়ে সুন্দর একটা রুটি তৈরি করে নিলাম।
তো বন্ধুরা, এটা কতটা নরম দেখো, আর কতটা মানে খেতে খুব সুন্দর হবে। এই এই টিফিনটা খেতে খুব দারুণ টেস্টি হবে। তো দেখো এইভাবেই খুব তাড়াতাড়ি। তো বন্ধুরা, এইভাবে সবগুলোই আমি বানিয়ে নিয়েছি। হাতে যখন কম সময় থাকবে, খুব অল্প সময় কিন্তু এটা বানিয়ে ফেলতে পারো। তো এখনকার মতো বিদায় নেব এই ভিডিও থেকে, ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকো, সুস্থ থাকো।